আজকে আসলাম বসিরহাট একটা চায়ের দোকানে, কিছুদিনের পুরনো আবার নিউ। এই দোকানটা একদম মানে পেটের সুখ। এই যে পেটের সুখ চায়ের দোকান, এই চায়ের দোকানটা কিন্তু খালি পেটের সুখ নয়, এখানে কিন্তু অনেক অনেক আইটেম কিন্তু পাওয়া যায়। এখানে কি পাওয়া যায় না ওটা নেই, কি পাওয়া যায় এটা দেখতে হবে। এখানে চিকেন পকোড়া, ঘুগনি, চা এগুলো সব পাওয়া যায়। আমরা একটু চাটা টেস্ট করে দেখবো, তারপর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অ্যাড্রেস বলে দেওয়া হবে, এমনকি দিদির ফোন নাম্বারও বলে দেওয়া হবে। চাটাকে টেস্ট করে দেখি চাটা কেমন হয়েছে। দিদি চা কত কি প্রাইস রেখেছেন?
চায়ের প্রাইস আছে পাঁচ টাকা, ছ টাকা আর দশ টাকা, পনেরো টাকা আর পঁচিশ টাকা পর্যন্ত।
মানে পাঁচ টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত এখানে কিন্তু চা পাওয়া যায়। এবার আমাদের দশ টাকা চা খেয়ে দেখতে হবে, আগে ছোট থেকে খেতে হবে, তারপর বড় পর্যন্ত যেতে হবে। আগে ছোট চা খেয়ে দেখি, মানে ছোট কাপে যে চাটার টেস্ট কেমন, তারপরে আমরা বড় বিষয়ে ভেবে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। কারণ সবাই কিন্তু আগে পঁচিশ টাকার চা খাবে না, আগে দেখতে হবে। আমরা দেখে খেয়ে টেস্ট করবো, আপনাদেরকে রিভিউ দেবো, আপনারা আসবেন, দোকানে অ্যাড্রেস বলে দেওয়া হবে। দিদির কাছে যাই, দিদি চাটা দিক আমাদের, দিদি চা দেন। দিদি কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করে আমাদের চা দিচ্ছে। সুন্দর ভিতরে আসতে বলি, এদিকে ভেতরে ডেকোরেশনটা সুন্দর, সামনে একটা ডেকোরেশন করা আছে। এদিকে কিন্তু চিকেন পকোড়া আছে। চিকেন পকোড়া কত কি প্রাইস আছে সেটা বলে দেওয়া হবে। আমরা একটু চাটা টেস্ট করে দেখি যে চাটা কেমন হয়েছে, আপনাদেরকে রিভিউ দিচ্ছি চাটা খেয়ে। চায় কি কি দিচ্ছে দিদি? ওই চায় কি যাচ্ছে ওটা?
এটা আমুল বাটার।
চায় কিন্তু আমুল বাটার যাচ্ছে। আমুল বাটার দিয়ে চা কিন্তু সুন্দর টেস্ট। না খেয়ে বলতে পারবো না, আগে খেয়ে দেখবো, তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি আমি। এই যে চলে এসছে আমুল বাটার চা।
হুম,
এই আমুল বাটার চাটাকে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে, তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি আমি।
চা একটু বসো তো, ফাটাই চা। শেখর,
খুব সুন্দরটা চাটা, খুব খেতে সুন্দর। এবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখেন আপনারা।
ওই তো, ওই তো কটা দেবো শেখর?
আর দিদিকে এখানে চায়ের দোকানে আসেন, চা খান, আরো অনেক কিছু আছে আপনাদেরকে দেখাচ্ছি। পেটের সুখ চায়ের দোকান, পিঙ্কি দি টি স্টল। এখানে কি কি চা ছাড়া আর কি কি পাওয়া যায় সেটা একটু দেখি।
এখানে পাওয়া যায় লাল লাল ঝাল ঝাল চিকেন,
এখানে আছে লাল লাল ঝাল ঝাল চিকেন ঘুগনি, আর এদিকে আছে চিকেন পকোড়া আর মশলা মুড়ি পাওয়া যায়।
হুম, চিকেন পকোড়া আর মশলা মুড়ি। আর সবের সাথে আমি রান্নার অর্ডারটাও নিই, মাংস করে দিই রান্না।
আর যদি কেউ মানে চিকেন বা মাটন যদি কেউ রান্না করতে চান অল্প সময়ের জন্য, কিন্তু এখানে দিদি রান্নাটা করে দেয়, সেটা প্রায় সামনে বেশি এসে কম বেশি করে নেবেন আপনারা। আর এবার প্রপার লোকেশনটা কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দিদি এখানে কিভাবে আসবে, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
বসিরহাট থেকে বিএসএস মাঠ আসতে হবে। বিএসএস মাঠ থেকে পাঁচশো মিটার দূরত্বে আমার দোকান।
হ্যাঁ, এইবার প্রপার লোকেশনটা হলো বসিরহাট বিএসএফ মাঠ। এবার বসিরহাট বিএসএফ মাঠের থেকে পাঁচশো মিটারের দূরত্বে এই পেটের সুখ মিষ্টিদির টি স্টল।
হ্যাঁ দেবো, দাঁড়াও একটু।
পাঁচশো মিটারের দূরত্বে আসলে মানে বাইকে পাঁচশো মিটার মানে যে দু থেকে পাঁচ মিনিটের ভেতরে কিন্তু এখানে চলে আসবেন এই পেটের সুখ মিষ্টিদির চায়ের, এই পিঙ্কিদির চায়ের দোকানে। এখানে আছে মোবাইল নাম্বার, আমি ডেসক্রিপশনে দিয়ে যাবো, এমনকি প্রপার ঠিকানাটা আপনাদের গুগল ম্যাপে পেয়ে যাবেন।